bd news 21।
Disable করে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। ইতোমধ্যে আমাদের অন্যান্য প্যানেলের বিভিন্ন প্রার্থীদের আইডিতে অ্যাটাক করে কিন্তু তাদের আইডি ডিসেবল করে দেওয়া হয়েছে। এমন তো পরিস্থিতিতে আমরা মনে করি যে ভোটারদের ভোট কেন্দ্রে আসতে নিরুৎসাহিত করার জন্য এই ধরনের একটা গম্ভীর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে একান্ত অনুরোধ জানাই যে আপনারা প্রার্থীদের, সকল প্রার্থী যারা আছেন তাদের IT নিরাপত্তা বা আইডি নিরাপত্তার জন্য দ্রুত তাদেরকে হচ্ছে একটা IT সহায়তা প্রদান করুন, যাতে যে কোনো প্রার্থী তারা নির্বিঘ্নে তাদের অনলাইন আইডির মাধ্যমে প্রচারণা বা তাদের শেষ মুহূর্তের কথাগুলো বলতে পারেন এবং দ্রুত আগামীকালকে সারাদিন কোনো প্রকার বিশৃঙ্খলতা ছাড়া যাতে একটি লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে আমরা সকলে নির্বাচনে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি। তাই আমরাই বারবার বলবো যে আমাদের নির্বাচন কমিশন এবং আমাদের যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আছে তারা আমাদের প্রার্থীদের জন্য একটি IT সহায়তার দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা করুন। দ্বিতীয়ত, আমাদের পক্ষ থেকে আমরা বিভিন্ন পক্ষ থেকে আসলে শুনতে পারছি যে ভোট কেন্দ্রের মধ্যে ভুয়া আইডি কার্ডের মাধ্যমে নানানভাবে এখানে বহিরাগতদের ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি আমাদের এখানে লাইন জ্যামিং করে ভোট আটকানো বা ভোটকে দীর্ঘায়িত করার একটা প্রচেষ্টাও থাকতে পারে, এমনটা আমাদের কান পর্যন্ত এসেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতে চাই যে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা আপনাদের একান্ত দায়িত্ব। আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য খুব চাই যে 17 বছরের স্বৈরাচারী শাসনের পরে এই প্রথমবারের মতো একটা নির্বাচন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই জায়গা থেকে পরিস্থিতির গম্ভীরতা পর্যবেক্ষণ করে আপনারা এই ভোট কেন্দ্রে যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারে সেটার জন্য দ্রুততম সময়ের মধ্যে আপনারা এখানে কোনো প্রকার ভুয়া আইডি কার্ড বা লাইন জ্যামিং এর ঘটনা যাতে না ঘটে সেটা আপনারা নিশ্চিত করুন। সেটার জন্য যদি নীলক্ষেতে এখানে কোনো ধরনের ভুয়া আইডি কার্ড তৈরির পায়তারা হচ্ছে কিনা সে বিষয়ে আপনারা তদন্ত করে দেখুন। পাশাপাশি আগামীকালকে আমাদের ভোটাররা যখন কেন্দ্রের মধ্যে থাকবেন সেই কেন্দ্রে ভোটারদের আইডি কার্ড কোনো সন্দেহভাজন ব্যক্তি তাদের আইডি কার্ড পরীক্ষার জন্য ভ্রাম্যমাণ আইডি কার্ড চেকার রাখতে হবে। সেই আইডি কার্ড চেকাররা এই ভোট কেন্দ্রর তদারকি করে কোনো সন্দেহভাজন ব্যক্তি থাকলে তাদের আইডি কার্ড চেক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিনা সেটা তারা পরীক্ষা করে দেখবেন। আমরা মনে করি তাহলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার ভুয়া বা ফেক আইডির মাধ্যমে বহিরাগত প্রবেশকে আমরা আটকাতে পারবো। দ্বিতীয়ত, সর্বশেষ আমরা যেটা বলতে চাই যে আমরা সবাই জানি যে অত্যন্ত গরম পড়ছে। আমরা যারা প্রার্থীরা এতদিন ধরে প্রচারণা করছি প্রায় সকলেই কিন্তু অসুস্থ হয়ে গেছেন, গলা ভেঙে গেছেন এবং সকলের উপরেই কিন্তু একটা প্রচণ্ড রকমের চাপ তৈরি হয়েছে। আগামীকালকে যখন আমাদের ভোটাররা ভোট দিতে আসবেন সেক্ষেত্রে ভোট কেন্দ্রে তাদের জন্য যথাযথ পরিমাণে ফ্যাসিলিটিস এনশিওর করা আমাদের কর্তৃপক্ষের একান্ত দায়িত্ব। সেক্ষেত্রে আমরা কর্তৃপক্ষের কাছে এটা বলতে চাই যে আমাদের শিক্ষার্থীদের জন্য পানি, আমাদের শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত চিকিৎসা ফ্যাসিলিটিস, মেডিকেল ফ্যাসিলিটিস এবং তাদের জন্য যাতে সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে এবং ভোটাররা যাতে হচ্ছে ওখানে এই তীব্র গরমের মধ্যে কোনো প্রকার ভোগান্তির শিকার না হয়, তাই পুরো কেন্দ্রের মধ্যে অবশ্যই প্রপার সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে এবং তাদের অবশ্যই কেন্দ্রের মধ্যে ফ্যানের ব্যবস্থা থাকতে হবে। পাশাপাশি আমাদের ভোটাররা অনেকেই আসবেন, সকাল থেকে রাত পর্যন্ত থাকবেন, সেক্ষেত্রে তাদের জন্য যথাযথ পরিমাণে স্যালাইন, খাবার, স্যালাইন এবং হচ্ছে যে শুকনো খাবার, এগুলোর ব্যবস্থা থাকতে হবে, নার্সের ব্যবস্থা থাকতে হবে। এছাড়া আমাদের ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই ভোট কেন্দ্রে যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেটার জন্য আমাদের বিএনসিসি, রোভার স্কাউট, পাশাপাশি বাংলাদেশ পুলিশের সদস্যরাও আমাদের শাহবাগ বা আশপাশের এরিয়ায় থাকবেন, আমাদের প্রক্টোরিয়াল টিম উপস্থিত থাকবেন। আমরা আশা করি যে আগামীকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতে কোনো প্রকার ভোটারদের নিরাপত্তাহীনতা বা কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই জায়গায় আমাদের প্রশাসন এবং আমাদের যারা ভলেন্টিয়াররা থাকবেন, আমাদের যারা পুলিশ থাকবেন, সকলেই সর্বোচ্চ পরিমাণে নজরদারি এবং সর্বোচ্চ পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করবেন। এবং আমাদের আজকে সংবাদ সম্মেলনের সর্বশেষ বিষয়, আমরা জানি যে প্রত্যেক বছরে, গত বছর ডাকসু নির্বাচনের সময় অনাবাসিক ভোটারদের টার্ন আউটের ক্ষেত্রে সকলের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছিল। গত 12 দিনের প্রচারণার মধ্য দিয়ে আমরা দেখেছি যে আবাসিক অনাবাসিক সকল শিক্ষার্থীদের মধ্যেই এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিপুল পরিমাণ আগ্রহ তৈরি হয়েছে এবং সকলের মধ্যে একটা তীব্র এক্সাইটমেন্ট, তারা সকলেই ভোট দিতে আসতে চান। আমরা চাই যে নির্বিঘ্নে যাতে আমাদের ভোটাররা ভোট দিতে আসতে পারেন এবং একটু স্বচ্ছ এবং নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন আমরা পাই, সেটার জন্য আমাদের প্রশাসন সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবে। সেক্ষেত্রে অনাবাসিক শিক্ষার্থীদের অংশগ্রহণ বাড়ানোর জন্য যাতে আমাদের যে বাসগুলো আছে সেই বাস রুটগুলোর পর্যাপ্ত আপ ট্রিপ, ডাউন ট্রিপ এবং সেই বাস পুরোটা সময় একটু পরপর যাতে হচ্ছে আপ ট্রিপ এবং ডাউন ট্রিপের ব্যবস্থা থাকে, সেই ব্যাপারে আমি বাস রুট, যে বাস রুটের কমিটির যারা হচ্ছে সদস্যরা আছেন, সভাপতি সেক্রেটারি আছেন, পাশাপাশি আমাদের নির্বাচন কমিশন আছেন, তাদের সকলের কাছে একান্ত অনুরোধ জানাবো। পাশাপাশি বলতে চাই আমাদের বাস রুটের যে ভাই বোনরা আছেন, যে কমিটি মেম্বাররা আছেন, আপনারা আপনাদের যে অনাবাসিক শিক্ষার্থীরা, আপনাদের যে রুটের শিক্ষার্থীরা আছেন, তাদের সকলকে প্রতি মুহূর্তে আপনারা এনকারেজ করবেন, তাদেরকে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং সর্বোচ্চ উৎসাহিত করবেন, যাতে আমাদের বাস রুটের যে শিক্ষার্থীরা আছেন তারা উৎসবমুখর পরিবেশে দলে দলে আগামীকালকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে। এই মুহূর্তে আমাদের এই কয়েকটা পয়েন্টই বলার ছিল। এর বাইরে এটুকু বলতে চাই যে আগামীকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ঐতিহাসিক ডাকসু নির্বাচন হতে যাচ্ছে এবং সেই জায়গা থেকে আগামীকালকে একটু উৎসবমুখর পরিবেশে যাতে আমাদের ভোটাররা ভোট দিতে পারে এবং সকলে হাসি মুখে ভোট দিতে আসে এবং হাসি মুখে তারা ভোট দিয়ে ফেরত যায়, এই পরিবেশটা আমাদের নিশ্চিত করতে হবে। তাই আমরা প্রার্থীরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণে নিরাপত্তা এবং সর্বোচ্চ পরিমাণে ফ্যাসিলিটিস আশা করি। আমি এই পর্যায়ে আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের জিএস ক্যান্ডিডেট আসাদি ভূঁইয়া ভাইকে অনুরোধ করব তার জায়গা থেকে সামান্য কিছু রিমার্ক রাখার জন্য। সবাইকে, সাংবাদিক ভাইদের আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে আমরা একটি বিষয় বলতে চাই, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন এই ডাকসু নির্বাচনের যে উৎসব সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের প্রতিটি গ্রাম প্রান্তরে ছড়িয়ে গেছে। কিন্তু এই বিষয়টি আমাদের জন্য খুবই আনন্দদায়ক। কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিভিন্ন আমাদের গ্রামান্তর থেকে উঠে আসা ছেলেদের, শিক্ষার্থীদেরকে ফোন দিয়ে বিশেষ কিছু দলকে ভোট দেওয়ার জন্য তারা পরিচিত করছে।
কিছু বলবো সামান্য 30 সেকেন্ড বলবো যে আপনারা দলে দলে আসবেন, ভোটারদের কাছে অনুরোধ করব আপনারা দলে দলে আসবেন, আপনারা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চাই।
সে জায়গায় আমরা এটিকে খুবই আমরা নেতিবাচকভাবে দেখছি এবং শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগছে।
আমরা চাই যে 39,000 স্টুডেন্টের 39,000ই ভোট প্রদান করুক এবং আগামীকালকে একটি ঐতিহাসিক ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচন হবে।
সে জায়গায় আমি আপনাদেরকে বলতে চাই যে, এবং আপনারা একটা বিষয় দেখবেন যে আমাদের শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে খাইয়ে টাকা পয়সা বিলিয়ে একটি দল শিক্ষার্থীদের ভোট কেনার চেষ্টা করছে।
এই
তো আমি বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খাইয়ে ভোট দিবে না, কারো টাকা নিয়ে ভোট দিবে না। আমি এটাও শিক্ষার্থীদের বলতে চাই, যারা আপনাদের খাইয়ে ভোট নিতে চায়, যারা টাকা দিয়ে ভোট নিতে চায়, তারা নির্বাচিত হলে কিংবা তারা ক্ষমতায় আসলে আপনার ক্ষমতা দেখিয়ে তারা আপনার সিট দখল করে নেবে, তারা আপনার ক্যাম্পাসের নিরাপত্তা, আপনার অধিকারকে ছিনিয়ে নেবে। সে জায়গায় আমি শিক্ষার্থীদেরকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। একইভাবে মিডিয়ার বন্ধুরা আগামীকাল যেন কোনোভাবে লাইন জ্যামিং করে, কোনোভাবে আপনার গত নির্বাচনের মতো কোনো ধরনের ফেব্রিকেটেড লাইন, ফেব্রিকেটেড ভোটার দিয়ে যেন আমাদের ভোটকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, সেক্ষেত্রে আপনারা সবাই সজাগ থাকবেন, আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন।
ভোটারদের অনুরোধ জানাবেন যে আপনারা যখন ভোট দিতে আসবেন কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখলে দ্রুততম সময়ের মধ্যে কর্তৃপক্ষকে অবগত করবেন। ভোটার প্রার্থীদের যেমন দায়িত্ব ভোট সুষ্ঠু করা, ভোটারদের দায়িত্ব।
সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, এই মুহূর্তে কিছুক্ষণের জন্য আমরা আমাদের সংবাদ সম্মেলনের শেষ পর্যায়ে আমাদের প্যানেলের যিনি এজিএস প্রার্থী জাহেদ আহমদ ভাইকে অনুরোধ করছি সামান্য কথায় তার বক্তব্য শেষ করার জন্য।
আচ্ছা, আগামীকাল আমাদের নির্বাচন, আমরা আশা করব যে 39,000 ভোটারদের মধ্যে প্রত্যেকেই ভোট দিতে আসবেন এবং তারা যদি ভোট দিতে এসে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হন, তারা তাৎক্ষণিক কর্তৃপক্ষকে অবহিত করবেন। এই জায়গাগুলোতে আমরা হচ্ছে আমাদের কনসার্ন রাখতে চাই। আরেকটা যেটা বিষয় হচ্ছে যে আমরা চাইবো যে ভোটারদের যেন কোনো আফসোস না থাকে। ভোট না দেওয়ার মাধ্যমে যেটা হতে পারে, আমরা যদি ভোট দিতে না আসি তাহলে আমরা দেখব যে এমন একটা ক্যাম্পাস তৈরি হচ্ছে যে ক্যাম্পাস আমরা চাইনি। পরবর্তীতে ভোট না দেওয়ার জন্য সেই আফসোসটা আমাদের থেকে যাবে। আমরা চাই না কোনো ভোটাররা সেই আফসোসের মধ্য দিয়ে যাক। আগামীর ক্যাম্পাস তারা নিজেরা বিনির্মাণ করুক, তাদের প্রত্যেকেই ভোট দিয়ে সেই ক্যাম্পাস নিশ্চিত করুক, এটাই আমাদের প্রত্যাশা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
উমামা, একটা প্রশ্ন, আপনি কি এই যে পরিস্থিতির কথা বললেন, আইডি দিয়ে ডিসেবল হচ্ছে, বিভিন্নভাবে টাকা দিয়ে চাপ দেওয়া হচ্ছে, রাজনৈতিক ব্যক্তিদেরা ফোন দিচ্ছে, এতে কি সুষ্ঠু ভোট হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা মনে হচ্ছে এই যে পরিস্থিতি?
আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা সকলেই সচেতন এবং তারা সকলেই নিজের যে ভোটিং রাইট তার ব্যাপারে পুরোপুরি হচ্ছে অবগত এবং যতই চেষ্টা করুক না কেন, টাকা দিয়ে হোক খাইয়ে হোক, এখানে যদি মনে করা হয় যে এভাবে তার ভোটারদেরকে ম্যানিপুলেট করা যাবে, সেক্ষেত্রে আমি বলবো যে পরীক্ষার আগে তো অনেক ধরনের প্রশ্ন আমরা পড়ে যাই। পরীক্ষার আগে যখন আমরা আগের রাতে রিডিং পড়ি তখন কিন্তু মনে হয় যে অনেক কিছু লিখে আসবো, কিন্তু যখন আমরা ভোট কেন্দ্রে বা আমরা যখন পরীক্ষার হলে বসি তখনই কিন্তু বোঝা যায় যে আসলে আমরা কতটুকু পেরেছি। সো ভোটারদের কাছে আমরা বলবো যে আপনারা যখন বুথের মধ্যে ঢুকবেন তখন ওই সময়টা, ওই 8টা মিনিট কিন্তু আপনার সময়। এই 8টা মিনিটে আপনার প্রতিনিধি যারা আপনাদের জন্য কাজ করবেন সেসব যোগ্য প্রতিনিধিদেরকে আপনারা নির্বাচন করবেন, কারো দ্বারা ম্যানিপুলেটেড হবেন না। এবং শিক্ষার্থীদের কাছে আমরা এটাই বলতে চাই যে আপনাদের উপর আমাদের পূর্ণাঙ্গ আস্থা আছে, পূর্ণাঙ্গ বিশ্বাস আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে যে কে তাদেরকে নেতৃত্ব দিতে পারবে, কে তাদের প্রতিনিধিত্ব করতে পারবে। সেই জায়গা থেকেই হচ্ছে এই 41টা যে পদ, সেই 41টা পদ আপনারা যাচাই বাছাই করে নির্বাচন করবেন। আর আমি সর্বশেষ এটাই বলবো যে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু আপনি অবশ্যই ভোট কেন্দ্রে আসবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে এটাই আমাদের একমাত্র বার্তা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।